সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমি আমার এই ভিডিওতে bajaj genuine spare parts কিছু ভিডিও দেখাবো। তিনটা আইটেমের কেবল আজকে আপনাদের দেখাবো। প্রথম আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জে আর ষোলো বারো শূন্য ছয় পাটকোট, দু হাজার চব্বিশ সালের প্রোডাক্ট। এটা genuine original product, control cable, Pulsar N two fifty single A B S, দু হাজার একুশ তেইশের model. Control cables Pulsar N two fifty single A B S, এটা অরিজিনাল প্রোডাক্ট। পরেরটা আমি দেখাচ্ছি হচ্ছে জে জেড ষোলো বারো সাঁইত্রিশ, জে জেড ষোলো বারো সাঁইত্রিশ। দেখেন এটা হচ্ছে C B S cable, Discover one twenty five U G update নতুন মডেলের, যে আপডেট ওয়ান টোয়েন্টি ফাইভের ডিসকভারের C B S cable, original cable. দেখেন স্প্রিংটা, কেবলটা, এটা কিন্তু অরিজিনাল কেবল, জে জেড ষোলো বারো সাঁইত্রিশ অরিজিনাল প্রোডাক্ট, এটা C B S cable Discover one twenty ফাইভের। তো আমার এই ভিডিও সবসময় আমি অরিজিনাল প্রোডাক্টটা দেখাই থাকি। যাদের ডিসকভার গাড়ি ব্যবহার করেন অবশ্যই আমার এই ভিডিও দেখলে আপনাদের উপকৃত হবেন আমি আশা করি, অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করার জন্য। পরেরটা আমি এটা কেবল হচ্ছে ডি উনিশ এক হাজার ছয়, এটা হচ্ছে প্লাটিনার কেবল ক্লাস, এটা অরিজিনাল প্রোডাক্ট। তো যে সকল ভাই ক্রয় করবেন মোটরসাইকেলের কেবল, এটা সেন্সিটিভ জিনিস, অবশ্যই দেখে শুনে অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করবেন আপনারা। তা আমি এই ভিডিওতে তিনটে কেবল দেখাইছি আমি, pulsar n two fifty আর হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভে আপডেট মডেলের সি CBS কেবল, পরেরটা হচ্ছে প্লাটিনার ক্লাস কেবল। এই তিনটে আইটেমের এটাই অরিজিনাল প্রোডাক্ট। তো অবশ্যই ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।